প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ছয় নং ওয়ার্ড বিএনপির বিএনপি নেতা জনাব ইসমাইল হুসাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত নতুন কমিটি দিয়েছে, এই কমিটি দুজন আওয়ামী লীগের দোসরা উৎপন্ন পথে তারা পদ দিয়েছেন, সেক্রেটারি সাংগঠনিক, তারা দুজন হয়েছে আওয়ামী লীগ। বিএনপি হরাদিন জয় বাংলা সুযোগ দিতে পারে স্যার।
না।
সংস্থার গড়ি কমিটি আবার নতুনভাবে অবদান অবদান জানাই নতুন কমিটি গঠন করুন। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফাঁসিয়াখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাবেক সদস্য সচিব
মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের বিক্ষোভ মিছিলে আপনাদেরকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফাঁসিয়াখালী ইউনিয়ন শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। ভাইরা আমার, আপনারা জানেন বিগত কিছুদিন আগে আমাদের এই ফাঁসিয়াখালী ইউনিয়নের এক থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত সম্মেলন করে আমাদের বিএনপির কমিটি দেওয়া হয়েছিল এবং বিগত কয়েকদিন আগে ইউনিয়ন কমিটির একটা এই বৈঠক হয়েছিল। আমরা দেখেছি প্রত্যেকটা কমিটিকে আমরা লক্ষ্য করেছি যারা পাঁচ তারিখের আগে এই চকরিয়ার মাটিতে আন্দোলন সংগ্রাম করেছিল তাদেরকে কিন্তু ওই কমিটিতে কোনোদিন মূল্যায়ন করা হয় নাই। ইতিহাস সাক্ষী আছে, যেই দিন সাইফুল মিজান বাদশাহ মারা গিয়েছিল সেই দিনের কথা হয়তো আপনারা অবগত আছেন। আমি সাক্ষী, আমি রাজ সাক্ষী হিসেবে আছি। তারপর আপনাদেরকে বলতে চাই, যারা ত্যাগী, যারা দলের জন্য ত্যাগ স্বীকার করছে, যারা জেল জুলুম নির্যাতন হয়েছে, এই সমস্ত ব্যক্তিদের কমিটির স্থান না দিয়ে ওই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের বাটপারদেরকে এই কমিটিতে আনছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমার আপনারা সজাগ থাকেন, দিন বেশি দূর নয়, আমাদের সময় একদিন আসবে, আমরা তার হরায় ঘন্টায় হিসাব নেব। তাই আমি সর্বোপরি বলতে চাই, যারা ত্যাগী, যারা দলের জন্য নিবেদিত প্রাণ, তাদেরকে মূল্যায়ন করা হোক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ফাঁসিয়াখালী ইউনিয়ন ছাত্র দলের সাবেক ফাঁসিয়াখালী ইউনিয়ন ছাত্র দলের বর্তমান সাধারণ সম্পাদক ছোট ভাই সোহেব মোহাম্মদ সুরাইল।
প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফাঁসিয়াখালী ইউনিয়ন শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জিয়াই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এখানে সমাবেত হয়েছি এক শুধুমাত্র একটি কারণে, সেই কারণটি হচ্ছে কয়েকদিন আগে আমরা দেখেছি এক থেকে ছয় নং ওয়ার্ড বিএনপির কমিটি ঘোষণা করা হয়েছে। সেই কমিটিতে আওয়ামী লীগের দূষরদের পুনর্বাস করা হয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি। তার ওই প্রতিবাদে এবং কয়েকদিন আগে সাত আট নয় নং ওয়ার্ড বিএনপির কাউন্সিলে গিয়েছিলাম, সেখানে আমি ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক হওয়া সেটা হতে দিব না। এখানে সমবেত হয়েছি। অতীতে যে সমস্ত ভুলভ্রান্তি করে আওয়ামী লীগের দূষরদের কমিটিতে অগ্রসর করা হচ্ছে, সেটি আমরা।